হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিও সেই ভাইরাল প্লেস মৌখালী ব্রিজের কাছেই গড়ে উঠেছে I love অরণ্যের কুলে, যা একটি কফি শপ, যেখানে তোমরা গিয়ে টাইম কাটিয়ে আসতে পারো তোমাদের গার্লফ্রেন্ডের সাথে। এবং এখানে অনেক কিছুই দেখার আছে নদীর কোলে প্রাকৃতিক পরিবেশের সাথে, দেখতেই পাচ্ছ কত সুন্দর। এখানে এখন সবে কাজ চলছে, আরও নতুন রূপে দেখতে চাইলে এরপরে যে ভিডিওগুলো আসবে দেখতে পারো। দেখতেই পাচ্ছ এখানে কাজ চলছে, আগামীতে আশা করি আরও সুন্দর পরিবেশে এটি গড়ে উঠবে। সামনে দেখতে পাচ্ছ বসার জায়গা রয়েছে, এদিকে ডান দিকে ছিল। আর এগুলো তোমার গার্লফ্রেন্ডের সাথে করে নিয়ে এসে এখানে গল্প করতে পারবে। এখানে জায়গাগুলো কত সুন্দর লাগছে দেখো, প্রাকৃতিক পরিবেশের মধ্য দিয়ে এটি তৈরি হচ্ছে। একবার ভিউটা দেখো কত সুন্দর লাগছে, দেখো ওয়াও বিউটিফুল। আপনারাও আসুন, এখানকার আনন্দ উপভোগ করুন, এসে এখানকার এক কাপ চা খেয়ে যান, আশা করি খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছ এই যে আপাতত এইটা কমপ্লিট হয়েছে, এগুলো কাজ চলছে। আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী আরও ভিডিও আসবে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।